এখন হলো প্রেশার মাপা হচ্ছে, মানে দাদাভাইয়ের প্রেশারটা মাপছে উনি। আমাদের সব পিকনিকের তোর খাওয়া খেতে বসে গেছে, দেখো এখানে এখন পরিবেশন হয়। আমাদের বড় মেয়ে খোলো তো, সেই মাখা হচ্ছে, সেই মাখা।
সেই মাখা হচ্ছে।
লাইফস্টাইলে রূপালি, গুড মর্নিং। এখন বাজে সাড়ে নটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি ভালোবাসা, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় চলছে। আর ওপরে চলে আসলাম একটা দৃশ্য দেখানোর জন্য, কিন্তু পুরোপুরি দৃশ্যটা তোমাদের সঙ্গে দেখ শেয়ার করতে পারলাম না। গলিটা দিয়ে একটুখানি শেয়ার করলাম, বিশাল বড় একটা মিছিল গেল, আমার ওপরে উঠতে একটু দেরি হয়ে গেছে, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। খুব ভালো দিন বন্ধুরা, আজ তেইশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আর বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে ঢুকে গেছো। তোমরা যদি আমার চ্যানেলে ঢুকে থাকো, ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। লাইক দিতে তো আর হাত ব্যথা হয় না বলো, ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না ভিডিওটা দেখে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমরা থাম্বনেইল দেখে বুঝতেই গেছো যে আমি কি আজকে ভিডিও করতে চলেছি আর কি দিচ্ছি ভিডিওতে। আজকে আমাদের পিকনিক আছে। আজ এই সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এই সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, তোমাদের মূল্যবান সময়টা আমার ভিডিওতে দিয়ে অপচয় করার জন্য। যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। আজ আমাদের পিকনিক আছে, তোমাদের দাদা ভাইয়ের আমার, আমাদের পুরনো পাড়ায় যাবো, তোমাদের সাথে শেয়ার করবো। এখন একটু সিদ্ধ ভাত খাবো, খেয়ে বেরোবো, কারণ আমাদের সকাল দিয়ে ওখানে পিকনিকের নেমন্তন্ন, কিন্তু সকালবেলা যেতে পারছি না। আমি গেছিলাম একটু উপাসনায়, ঠাকুরের উৎসবে, তোমাদের সাথে উপাসনাটা শেয়ার করতে পারিনি।
কেননা ক্যামেরা নিতে ভুলে গেছি আর তাড়াহুড়ো করে বেরিয়েছি, আর শেয়ার করতে মনে নেই, আর আর নিয়েও নি, শেয়ারও করতে পারিনি। আর মাঝে মাঝে তো শেয়ার করি, উপাসনা গুরুদেবের ইয়ে মণ্ডলী সবই শেয়ার করি তোমাদের সাথে। যাই চলো, কেন বলো তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে এসেছি, ও হলো খাচ্ছে হলো ছাত্তু দিয়ে মুড়ি দিয়ে ওকে নিচে দিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। যাই হোক চলো, আমি সকালে আজকে কি কি করছি। সকালে বলতে এখন সকালে ঘরটা মুছে নেবো, কেননা প্রতিমার কোনো ঠিক ঠিকানা নেই কখন আসবে, আর ওর আশায় আমি বসে থাকতে পারবো না, কারণ আমার বেরোবো তো আমি। আর হলো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে, একটু ডিম সিদ্ধ করে নিচ্ছি, আর আলু সিদ্ধ ভাত খেয়ে নেবো আমি। এখানে প্রেশারে ভাত হয়ে গেছে, আর এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, এই যে ডিমটা সিদ্ধ হচ্ছে। ঘর মোছার জন্য এখানে জলের ইয়ে নিয়ে নিয়েছি, একটু ফিনাইল দিয়ে নিলাম। আর বন্ধুরা তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো, বলেছো যে তোমার বান্ধবীর বাড়ি এত ফুল গাছ, মনে হচ্ছে যে নার্সারি। সত্যি কথা, আমার বান্ধবীর বরের খুব শখ, বান্ধবীরও খুব শখ এই ফুল গাছ লাগানো। প্রতি বছর এরকম ফুলের চা ওরাই লাগায় প্রতি বছর, মানে খুবই ভালো লাগে। আর অনেক দিন ধরে বলছে যে আসো আসো আর রূপা আসো, এসে আমাদের ফুল গাছগুলো তুমি দেখে যাও আর তোমার বন্ধুদের দেখাও। তা গেলাম, গিয়ে একটু তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলো, তোমাদেরও ভালো লাগলো, আমারও একটু ভালো লাগলো। আর ফুল কে না ভালোবাসে বলো? প্রত্যেকটা মানুষ ফুল ভালোবাসে, ফুল আর বাচ্চা, এইটা এই দুটো জিনিস প্রত্যেকটা মানুষ ভালোবাসে। যারা ভালো না বাসে তাদের মেন্টাল ডিফেক্ট। এই জিনিস দুটো, ফুল আর গান, ফুল গান আর হলো তোমার বাচ্চা, সে যা মানুষের বাচ্চা হোক আর পশু পাখির বাচ্চা হোক, সে যাই হোক, সবাই ভালোবাসে, তাই না? যাই চলো ঘরটা মুছে নিই তাহলে, সঙ্গে থাকো, দেখতে থাকো। এরপর আমি রেডি হয়ে তারপরে আবার তোমাদের সামনে আসবো। তোমাদের সামনে চলে আসলাম। এই যে এই পিওর সিল্ক শাড়িটা পরে নিয়েছি, দেখো, এই যে এই পিওর সিল্ক শাড়িটা পরে নিয়েছি। এখন সোয়েটার গায়ে দেবো, সোয়েটার গায়ে না দিলে হচ্ছে না। এখন তো গায়ে দিই, রোদ্দুরটা একটু একটু উঠেছে, এইবার যদি গরম লাগে তাহলে খুলে ফেলবো, পিকনিক তো। আর আমাদের শ্বশুরবাড়ি ওখানে তো পাশেই, আমাদের শ্বশুরবাড়ির পাড়ায় আর কি পিকনিকটা। তা গায়ে দিয়ে যাই, আমি গাড়িতে যাবো তো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে, ঠান্ডা লাগবে। যাই চলো, চশমাটা চোখে দিয়ে নিই। চলো বন্ধুরা আমরা বেরিয়ে গেছি। এখন হলো আমরা রক্ত দিতে যাব আগে। এই স্বাধীনতা আজকে তো প্রজাতন্ত্র দিবস, এইবার প্রজাতন্ত্র দিবসের দিন রক্ত দিতে হচ্ছে। চলো, এই দেখো, হ্যাঁ নেতাজির জন্মদিন তো জানি, যে আমাদের দেশ স্বাধীন করেছিল, দেশটা তো স্বাধীন করে দিয়ে গেছিল, তাই না? নেতাজি তো সে তো নেই, আর কি করা যাবে।
বন্ধুরা এখানে এখন সুগার টেস্ট করতে এসেছি, তোমাদের দাদাভাই দিচ্ছে আর আমারটা দেওয়া হয়ে গেছে, আমারটা ভিডিও করা হয়নি। যাই হোক, এই যে এই আঙুলে দেওয়া হয়েছে আমার, এইখানটায় দেওয়া হয়েছে, এখানটায়, এইখানটায়। ওই দেখো প্রজাতন্ত্র দিবসের দিন রক্তক্ষরণ করা হচ্ছে। এখন হলো প্রেশার মাপা হচ্ছে, মানে দাদাভাইয়ের প্রেশারটা মাপছে উনি, প্রেশারটা মেপে নিই, তারপরে যাবো পিকনিকে। আমরা চলে এসেছি, এখানে পিকনিক হচ্ছে। এই যে পিকনিকে রান্না হচ্ছে চিকেন, আর ওইদিকে মাছের মাথা ভাজা হচ্ছে বাঁধাকপির জন্য।
ওখানে ডালারি হয়ে গেছে। রাঁধুনিটাকে দেখাও।
এই তো আমাদের পাড়ার মেয়ে, পাড়ার বউ।
আবার আবার
এই যে এক রাঁধুনি, আরেক রাঁধুনি কোথায় গেল? ওই যে আরেক রাঁধুনি ওইদিকে চলে গেছে। আর এদিকে সব কাটাকাটি হচ্ছে এখন, এখানে আলু কাটা হচ্ছে, তারপরে ওখানে পেঁয়াজ রসুন ছোলা হচ্ছে।
পেপার কতটা?
ওই যে আমাদের মেয়ে, বড় মেয়ে, ওই যে আরেক রাঁধুনি, সব ব্যস্ত, পিকনিক না। এই আমাদের ভাই। এখন বাঁধাকপি হবে, বাঁধাকপি সম্বাদ দেওয়া হবে। না না না, এই যে বন্ধুরা আমাদের এখানে কাঠে ভাত হচ্ছে, দেখো পিকনিকের ভাত।
কাকিমা, কাকিমার একটু দেখাও।
হ্যাঁ পিকনিকের ভাত হচ্ছে। এই যে আমাদের কাকিমা ভাত রান্না করছে। এই অন্ধকার আসছে, এইদিকে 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 ঘুরে দাঁড়াও। এই যে আমাদের কাকিমা, কাকিমা ভাত রান্না করছে। বন্ধুরা এই যে আমাদের সব পিকনিকের সৈন্যদলরা চলে এসছে এখানে, এই যে সব পিকনিক করতে। আর এইদিকে এখন চিকেন হচ্ছে, চিকেন কষা, চিকেন ফুটছে, চিকেন কষা হচ্ছে।
চিকেন ফুটছে, চিকেন ফুটছে বলো।
আর এখন বেগুনির জন্য এখানে বেসন মাখা হচ্ছে,
এই গরম মশলা দেওয়া হয়েছে, গরম মশলা তো দেওয়া
না, গরম মশলা
বেগুনি হবে। আর ওইদিকে তো তোমাদের সঙ্গে ভাতটা শেয়ার করলাম না, সব আইটেম এখনো মেনুগুলো এখনো কমপ্লিট হয়নি, তাও দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে আছে চিকেন কষা আর বেগুনি। আর ওইদিকে চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের কি কি হয়েছে আজকে আমাদের পিকনিকের মেনু। এখানে আছে ভাত,
চাটনি,
এখানে আছে ভাত, আর এখানে আছে ডাল, কাঁচা টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল, পাইসি পাইসি খাওয়ার সব দারুণ। মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, তারপরে এখানে আছে চাটনি, টমেটো চাটনি। এই হলো আমাদের রেসিপি, পিকনিকের রেসিপি। আর এই যে স্যালাড, এখানে আছে স্যালাড, স্যালাডে শসা, টমেটো আর পেঁয়াজটা এখনো কাটা হয়নি, পেঁয়াজটা কাটা হবে। আমাদের সব পিকনিকের খাওয়া খেতে বসে গেছে দেখো, এখানে এখন পরিবেশন হয়ে আছে। এই দিদিভাই, এই যে এদিকে তোমাদের দাদাভাইও পরিবেশন করছে। হ্যাঁ আমি বসবো, আমি বসবো, দাঁড়াও। এ বাবু তুই বসবি না তোরা?
না না, আমি পরে বসবো, তুমি বসো।
গুড ইভিনিং বন্ধুরা, আমাদের এখন গুড ইভিনিং এর পিকনিক হচ্ছে। এখানে হলো চা হয়ে গেছে, যে লিকা এখন দুধ চা হচ্ছে, দুধ চা হচ্ছে। দুধ চায়ের সঙ্গে এখন মুড়ি মাখা হয়েছে, সিঙ্গারা দিয়ে, চানাচুর দিয়ে স্পেশাল মুড়ি মাখা। তার মধ্যে ধনেপাতা আছে, গাজর আছে।
কি আছে না?
ওরে বাবা, আর মাখছে আমাদের বড় মেয়ে। খোলো তো, সেই মাখা হচ্ছে, সেই মাখা।
সেই মাখা হচ্ছে।
এই যে, আর রাতে আমাদের রেসিপি আছে এখানে আন্ডা কা কারি। এই যে আন্ডা এখন সিদ্ধ হচ্ছে, আন্ডা কারি হবে, আন্ডা কারি হবে।
দুটো তো গ্লাস দিয়ে কি করবো?
চাপ লাগবে, তারপরে খেয়ে নিচের গ্লাসটা নিয়ে নেবো।
এই যে এখন সবাই চা মুড়ি খাচ্ছে। আমার গলা বসে গেছে। এই যে এখানে ডিমের কারি হয়েছে, রাতে আমাদের ডিমের কারি আর ওইদিকে ভাত। চলো এদিকে ভাত হচ্ছে, রাত রান্না হচ্ছে, ভাত রান্না হচ্ছে এখন। আর এদিকে সবাই বসে আছে দেখো। আর অনেক রেসিপি আছে, তার সঙ্গে ডাল আছে, চাটনি আছে, তারপর এখানে বাঁধাকপি আছে, স্যালাড আছে, মাংস আছে, অনেক কিছু আছে।
কোমরিয়া কোমরিয়া।
নাচো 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 নাচো, বাহ বাহ, দারুণ হচ্ছে। বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই পাড়ার পিকনিকটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর ওই পাড়ায় এখন বরফ পড়েছে, ব্যান্ডিজ হয়ে আসলাম। তোমরা যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকেও। রাখছি, টাটা, গুড নাইট।